Hello friends, jashlifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, সাথে তোমরাও খুব ভালো থাকো আর ভুতুও খুব ভালো আছে। কিন্তু ভুতুকে নিয়ে যাচ্ছি একটা চমৎকার জায়গায়। কোথায় নিয়ে যাচ্ছি সব ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো। ভুতুর জন্য জায়গাটা মোটেও সুবিধাজনক নয়, তবে জায়গাটাতে নিয়ে যাওয়া ওকে ভীষণই প্রয়োজন। কোথায় নিয়ে যাচ্ছি তো ফাইনালি দেখতে থাকো। বেরিয়ে পড়েছি আমরা তিনজন না, এখন চারজন মিলেই। তো এখন রাস্তাতে আছি। এখানে এই রাস্তাটা আমার বেশ ভালো লাগে, বেশ সুন্দর গাছ গাছড়ায় ভর্তি থাকে, রাস্তাটা বেশ সুন্দর লাগে। তো ফাইনালি আমি এই রাস্তাটাই চুজ করলাম ভিডিও করার জন্য। তো ফাইনালি আমি পৌঁছে গেছি dog ওয়ার্ল্ডে। সো ভুতুর অল মেনটেনেন্স আমি এখান থেকে করাই।
কি হয়েছে?
টোটাল যা কিছু করাবার থাকে ভুতুকে গ্রুমিং ব্যাপারটা আমি টোটালি ভুতুকে এখান থেকে করাই।
কোথায় ঘুরে বেড়াচ্ছিস?
খুব ভালোভাবে সুন্দরভাবে এখানে করায়। আর এখানে তুমি সব কিছু পাবে। এটা হচ্ছে dog ওয়ার্ল্ড, নামই দোকানটার নামই হচ্ছে dog ওয়ার্ল্ড। তো এখানে ডগেদের মানে টোটাল অ্যাক্সেসরিজ জিনিসপত্র পাবে, কিছু বাকি নেই। খাবার থেকে শুরু করে মানে সব কিছু, সব মানে এভরিথিং তুমি সব কিছু পাবে। সঙ্গে ডাক্তার তো রয়েইছে, ভালো ভালো ডাক্তার, একটা দুটো নয়, বিভিন্ন ধরনের বিভিন্ন বাইরে বাইরে থাকে ডাক্তার আসে। আর এখানে সমস্ত রকম ওষুধপত্র রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ওষুধপত্র, শ্যাম্পু, ভ্যাকসিন সমস্ত কিছু কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। তো আমরা এসেছি বেসিক্যালি এখানে ভ্যাকসিন করাতে। ভুতুর আজকে র্যাবিস ভ্যাকসিন রয়েছে। তো ফাইনালি যেটা ব্যাপার হচ্ছে, যিনি এখন করাবেন তিনি এখনও এসে পৌঁছায়নি। এটা দেখো এখানে এসে ডাক্তার বসে, এটা হচ্ছে ডাক্তার চেম্বার। আর এখানে একটা স্ট্রেচার রাখা রয়েছে, এখানে কোনো প্রবলেম টবলেম হলে তখন এখানে শুইয়ে ট্রিটমেন্ট করা হয়। আর কেউ একটা এখানে র্যাবিট রেখে গেছে।
বাবা, র্যাবিটটা তো খুবই ছোট।
এখানে কিন্তু dog পেট নানা রকম pets রাখা হয় আর কি। মানে তুমি যদি কোথাও ঘুরতে যাচ্ছ বা কিছুদিনের জন্য থাকবে না, কোনো বাড়িতে কোনো প্রবলেম হচ্ছে কিছু একটা, কোনো কারণে কেউ অসুস্থ হয়েছে, যে কোনো কারণে, তুমি কিন্তু এদের কাছে রেখে যেতে পারো। তার বিনিময়ে ওরা একটা চার্জ নেয়, কিন্তু তুমি এখানে নিশ্চিন্তে রেখে যেতে পারো। এরা খুবই সুন্দর পরিষেবার দ্বারা সব কিছু মেনটেন করে। তো আমি এখানে একদম bhutu যবে থেকে মানে আমার কাছে এসছে তবে থেকেই আমি এদের কাছেই সমস্ত রকম মেনটেনেন্সগুলো করাই।
তাই আমার ঠাম্মি দাদু বাবা।
এই হয়েছে ব্যাপার। আর এখানে সমস্ত কিছু পাবে। দেখো এখানে যেখানে মানে ডগদের যেখানে খেতে দেওয়া হয় যে ডিশগুলো সেগুলো পাওয়া যায়, belt, bolt, biscuits, brush, everything. ওদের যে সমস্ত খেলনা টেলনা হয় সেগুলো সেগুলো সব কিছু পাবে। আর যাবতীয় কিছু, যাবতীয় মানে সমস্ত কিছুই তোমরা এখানে dog ওয়ার্ল্ডে পেয়ে যাবে।
কিরে,
আর ভুতুকে আজ বাধ্যতামূলক মানে এটা আজকে করাতেই, ভ্যাকসিনটা করাতেই হলো বা করাতেই হবে, সেই জন্য আনতে হলো।
কোথায় যাচ্ছিস?
কারণ বেশ কিছুটা আমি লেট করে ফেলেছি এই ভ্যাকসিনটা করাতে, কারণ ওর কিছুদিন আগে বেশ ঠান্ডা লেগেছিলো।
কোথায় বললি?
আর এদের কোনো রকম শারীরিক প্রবলেম হলে বা প্রবলেম থাকলে কিন্তু কোনো রকম ভ্যাকসিন দেওয়া যায় না। তো সেই কারণে আমি আনতে পারিনি। ওর যেহেতু ঠান্ডা লেগেছিলো কদিন ধরে, বেশ একটু শরীরটা একটু একটু খারাপ খারাপ লাগছিলো, সেই জন্য আর আমি আনিনি। ফাইনালি আমি আজকে নিয়ে এলাম। এখন দেখলাম বেশ শরীরটা একটু ফিট রয়েছে, আর সামনে ওর ডিওয়ার্মিংয়েরও সময় চলে এসছে, তো সেটাও করাতে হবে। ও এখানে এসে বেশ খানিকটা রিল্যাক্স ফিল করে, কোনো অসুবিধা হয় না। ও অনেক দিন ধরে এখানে আসছে, কোনো অসুবিধা নেই। আর এখানে খুব ভালোভাবে ভ্যাকসিনগুলো করানো হয়, যে অন্য সময় যে ব্যথা হয় একটা কষ্ট হয়, সেই কষ্টগুলো একদম হয় না। ওই জন্য আমি আরও এখানে নিশ্চিন্তে নিয়ে আসতে পারি।
ওখানে ডাক্তারবাবু আছে, দেখ না ওখানে ডাক্তারবাবু আছে, দেখ।
পিউরিফাইং দিয়ে দিও না।
চলে আসো, এই নে।
এই যিনি ভ্যাকসিন দেবেন তিনি চলে এসে, তার আগে একটু ওর বডি ওয়েটটা করিয়ে নিই, কারণ ওর কৃমির ওষুধ খাওয়ানোরও সময় হয়ে গেছে আজকে। মানে নিয়ে এলে পরে সব কিছুই ওর করে নিই, পুরো হেলথ চেক আপটাই ওর করা হয় আর কি। তো বডি চেক ওয়েট করা হয়ে গেল, এবার হবে প্যাকু।
পালিয়ে গেছে।
তাই বাবা,
দাঁড়া দাঁড়া, একটু ভালো করে ইয়ে করে নিও,
মুখটা ধরো।
মুন্ডুটা ভালো করে ধরো।
দাও দাও, ধরতে দাও।
দাঁড়াও, আগে ধরতে দাও।
তুই আগে আঙুলটাকে পেছনে করে।
নাহলে একটু যদি হয় সেরকম হলে বসে পড়লে বসতে পারো, অসুবিধা নেই। এটাই সুবিধা, আবার দাঁড়িয়ে যদি যেটা সুবিধা।
ঘাড়ের উপর দুটো হাত দুটো নাও। হ্যাঁ, মাথাটা বা হাত চেপে ধরো।
এটাকে টেনে নাও, নড়লে অসুবিধা নেই। একটু বডিটা হালকা করছে না, একটু হালকা ছাড়ো, বডিটা হালকা করছে না,
এই
তুলে দাও এখানটা, এখানটা ভালো করে তুলে দাও,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
ভালো করে জায়গাটা একটুখানি ম্যাসেজ করে
একটু একটু ম্যাসাজ করে দাও।
এবার দেখ কবে হবে, ক্যালকুলেট করে দেখতে পার নেক্সট এটা কবে হবে।
ফাইনালি এবছরের মতো র্যাবিস ভ্যাকসিন কমপ্লিট, এই দিক থেকে নিশ্চিন্ত। আর একটা আছে করোনার, একুশ দিন পরে সেটা হবে।
না না, চিল্লাবে কেন?
আপাতত ও মুক্তি পেয়েছে। তবে এখানে খুব সুন্দরভাবে দেয় যে পরে বেশ ব্যথা যন্ত্রণা ফিল করবে, সেটা কিন্তু একদমই হয় না আমার,
এখানে এগিয়ে দিলাম।
এর ভিতরে ঢুকে
সেজন্য আমি খুব নিশ্চিন্তের সাথে এখানে নিয়ে আসতে পারি।
বসো বসো।
সো
এটা
না, বাইরে কোথাও ছেড়ে দেবে
এই দেখো,
দিলে
না।
এবার তোমাকে ওদের ভ্যাকসিন
হ্যাঁ,
ওখানে ওখানে ঢুকিয়ে দাও না।
কার্ডটা দেখিয়ে দিই তোমাদেরকে।
কোথায়?
এটা হচ্ছে ওর ভ্যাকসিন কার্ড, টোটাল ভ্যাকসিন করানো হয়, মানে প্রথম দিন থেকে যখন হচ্ছে।
দেখলে আবার আলাদা পয়সা নেবে, একটা দুটোই করে দেয়,
না,
তার
বেশি কিছু নেবে না।
প্রথমটা
সাথে নিয়ে নিলাম ওর জন্য একটা কৃমি ওষুধ, যেটা এখন খাওয়াবো, আর পনেরো দিন পর।
অসুবিধা নেই,
তার সাথে নিয়েছিলাম ওর জন্য একটা শ্যাম্পু উইথ কন্ডিশনার, মানে শ্যাম্পুর সাথে কন্ডিশনার, এই দুটো জিনিস নিলাম।
এই ভ্যাকসিনটা করে নিয়ে গেলে
ফাইনালি এখানকার কাজ কমপ্লিট কমপ্লিট করে চলে গেলাম মাঠের ধার। মাঠের ধার থেকে নিয়ে নিলাম গরম গরম মোমো।
ও সব সময়তেই খাবে।
মোমো খেয়ে চলে এলাম ঠান্ডার মধ্যে টনটন করতে বাড়ি, কারণ ঠান্ডা ছিল ভাই মারাত্মক। ভিডিওটি ভালো লাগলে পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার।